তোমার নাম কি পুরো নাম বলো গ্রামের নাম বাপের নাম সব বলো বলো হাসিও না বলো সব বলো হ্যাঁ তোমার আব্বার নাম জোরে বলো তারপরে গ্রাম থানা এমনি মূল বাড়ি কিনো খালি না কুমিল্লা

মোবাইলে কেমনে ফ্যাম দেখা দেখি তোমার বয়স কত ওর বয়স পনেরো তোমার আব্বা জানে না আজকে পালাইছো যে আম্মু জানো যে যাইতেছ আর তোমার নাম কি বললে আবার বলো আগে তুমি যে ওরে নিয়ে চলে যাচ্ছ তোমার আব্বা মা জানে তোৰা বুক কি কৰে কি কৰে কাজ কি কৰে তৰা বাই বন কুমি ব ৰ আৰু বৈন তই এখন এই কঠিন ফেম এই তই ফ্ৰেম যে এখন কি কি ফেম বুলিলে সেইটো এতিয়া তই বিয় নোৱাৰি পোন্ধৰ বছৰ সোতৰ বছৰে বিয় হয় তোমার মধুমারা জন্ম দিছে বড় করছে নাই পনের বছর বড় করছে নাই কি করে বরবাতে কি করে তুমি কি কিসে রং তুমি যে বিশ্ব ফেমি কি এর নি এটা সবাই জানে বাড়ি করে বরাব জানে হ্যাঁ সে হকল এখনই যাবে পুলিশে দড় শেয়ার প্রথমে এই যে পাঠতুলি থানা আর অলঙ্কার পুলিশ বক্সের আইছি বা এখানে আইছি না ভাই যখন দইল অলঙ্কার মোরে কি বলছো প্রথমে প্রথমে বলছো খালাতো ভাই খালা দব এরপরে কি বলছিলা পুলিশে দড় শেয়ার এখানে খালতো ভাই খালতো ভাই তুমি এই বয়সে যদি এগুলা কর তো তুমি আমাদের বয়সে যদি বড়তে তুমি ঘুরেলে ঘুরে দেশ শ্বশুর শাশুড়ি দিবে এতে নাই শেয়ার আডব নাই চাকরি কেমনে চালাবি তোর बात करना হয় তোর বয়স হলো বছর তুমি এটা হ্যাঁ বাবা আজ কি কর্মকর টাকা নাই তুমি বিয়ে করে যাবে হ্যাঁ আচ্ছা কোথায় কোথায় যা কোন জায়গায় যাবে তোমরা হ্যাঁ ওখানে ওখানে তো